So hard and got so far.
আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন দেখব প্রোপান্যাল থেকে কিভাবে ইথেন প্রস্তুত করা যায়। দেখুন, প্রোপান্যালের সংকেতটা আমরা আগে দেখি নেই কীরকম হয়। এটা হচ্ছে আমাদের হলো প্রোপান্যালের সংকেত, অর্থাৎ 3 কার্বন বিশিষ্ট অ্যালডিহাইডের যৌগের সদস্য। এটা হলো প্রোপান্যাল। আমরা এখান থেকে যেটা তৈরি করব সেটা হচ্ছে আমরা 2 কার্বন বিশিষ্ট হাইড্রোকার্বন অ্যালকেন গ্রুপের, সেটা হচ্ছে ইথেন তৈরি করব। তো চলুন আমরা শুরু করে দিই। একটা জিনিস খেয়াল করে দেখুন, এখানে কার্বন একটা, দুইটা, তিনটা কার্বন, এখানে একটা, দুইটা কার্বন। তো কার্বন কিন্তু এখানে একটা কমে গেছে। তো যেহেতু কমে যাবে সেহেতু আমাকে ডিকার্বক্সিলেশন বিক্রিয়া করতে হবে। তো চলুন তাহলে ডিকার্বক্সিলেশন বিক্রিয়াটা আগে করে আগে এটা আমরা তৈরি করি। তো ডিকার্বক্সিলেশন যদি বিক্রিয়া হয় তাহলে আমাদের 3 কার্বন বিশিষ্ট লবণ লাগবে, জৈব লবণ। তো 3 কার্বন বিশিষ্ট যদি আমাদের জৈব লবণ লাগে তাহলে সংকেতটা হবে আমাদের হলো সোডিয়াম প্রোপানয়েট তৈরি হবে, ঠিক আছে, সোডিয়াম প্রোপানয়েট। এটার সাথে আমি এখন বিক্রিয়া করাবো, সেটা হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড এর জলীয় দ্রবণ। এইখানে থাকবে ক্যালসিয়াম অক্সাইড এবং যেটা তৈরি হবে সেটা হচ্ছে আমাদের ইথেন তৈরি হবে। কি তৈরি হবে? ইথেন প্লাস এবং হলো তৈরি হবে সোডিয়াম কার্বনেট। Okay fine. এখন প্রশ্ন হচ্ছে তাহলে আমরা জৈব লবণ এটা আমরা কিভাবে পাবো? তো আমরা জানি অ্যাসিড প্লাস ক্ষার বিক্রিয়া করলে লবণ ও পানি তৈরি হয়। তাহলে 3 কার্বন বিশিষ্ট যদি আমি এখানে একটা লবণ লিখি, জৈব লবণ, তাহলে অবশ্যই সেটা আমাকে লিখতে হবে হলো প্রোপানোয়িক অ্যাসিড। এই প্রোপানোয়িক অ্যাসিডের সাথে যদি আমি সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করাই, এখানে তৈরি হবে হলো লবণ প্লাস পানি তৈরি হবে। তো প্রোপানয়েট এটা হচ্ছে জৈব লবণ, পাশাপাশি যেটা তৈরি হবে সেটা হচ্ছে আমাদের হলো পানি তৈরি হবে। Okay fine. এখন দেখুন ডিকার্বক্সিলেশন বিক্রিয়া করে আমি ইথেন তৈরি করলাম। ইথেন যদি আমি তৈরি করি তাহলে আমার সোডিয়াম প্রোপানয়েট জৈব লবণ লাগবে, আর এই জৈব লবণ যদি আমি পাইতে যাই তাহলে আমাকে অ্যাসিড এবং ক্ষার বিক্রিয়া করাইতে হবে। তো 3 কার্বন বিশিষ্ট অ্যাসিড, কিন্তু এই অ্যাসিড তো আমার এখানে দেওয়া নেই, আমার দেওয়া আছে অ্যালডিহাইড। তাহলে এখন আমরা দেখি অ্যাসিড কিভাবে তৈরি করা যায়। তো আমরা জানি যে অ্যালডিহাইডকে যদি আমরা জারিত করি তাহলে কিন্তু আমরা জৈব অ্যাসিড পাবো। Okay fine. তাহলে অ্যালডিহাইডকে যদি আমরা জারিত করি, কিভাবে জারিত করব? জায়মান অক্সিজেন দ্বারা। আর এইখানে প্রথমত পটাশিয়াম ডাইক্রোমেট এবং সালফিউরিক অ্যাসিড দ্বারা বিক্রিয়া করলে জায়মান অক্সিজেন তৈরি হয় এবং জায়মান অক্সিজেন পরবর্তীতে অ্যালডিহাইডকে জারিত করে জৈব অ্যাসিড তৈরি করে। তাহলে এখানে যেটা আমাদের তৈরি হবে 3 কার্বন বিশিষ্ট জৈব অ্যাসিড তৈরি হবে প্রোপানোয়িক অ্যাসিড।
তাহলে দেখুন তো একটা জিনিস, আমাদের এইটা ছিল প্রোপান্যাল আর পাইলাম আমি ইথেন। তো অনুরূপভাবে দেখুন এটা হলো 1 নম্বর বিক্রিয়া, 2 নম্বর বিক্রিয়া, 3 নম্বর বিক্রিয়া। এটা হচ্ছে আমাদের হলো অ্যালডিহাইড গ্রুপের 3 কার্বন বিশিষ্ট প্রোপান্যাল একটা সদস্য। এইখান থেকে আমরা সরাসরি তাহলে কোথায় পাইলাম? ইথেন পাইলাম। তো এইটাই ছিল আমার এই প্রশ্নটার ব্যাখ্যা যে কিভাবে প্রোপান্যাল থেকে ইথেন প্রস্তুত করা যায়। আর বিক্রিয়াগুলো বুঝতে পারলে তোমার জন্য ওই বাংলা লেখাটা তেমন একটা সমস্যা হবে না। তো এই ধরনের বিক্রিয়াগুলো তুমি যদি ক্লিয়ারলি বুঝতে চাও, সহজভাবে বুঝতে চাও, তাহলে এই ভিডিওগুলোর ধারাবাহিকভাবে তোমাকে দেখতে হবে পর্ব সংখ্যা অনুযায়ী। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।